কখনো মুম্বাই, কখনো গুজরাট, আবার কখনো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু চলে আসছে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানে। পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানটা দখলের লড়াইয়ের প্রতিযোগিতা দিন দিন বেড়ে চলেছে। সেই সাথে পয়েন্ট টেবিলে প্লে অফের হিসাব নিকাশের সমীকরণটাও বেশ জটিল হতে শুরু করেছে। আজকের ম্যাচে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে মুম্বাই ইন্ডিয়ান্সকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা দখল করে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আগামীকাল প্লে অফের লড়াইয়ে টিকে থাকতে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স। 52তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে কার অবস্থান কোথায়, প্লে অফের হিসাব নিকাশে কোন দলের জন্য কোন সমীকরণ অপেক্ষা করছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগত। আজ 3রা মে শনিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর দিন একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেই ম্যাচে চেন্নাই সুপার কিংসকে মাত্র 2 রানের ব্যবধানে হারিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অলরাউন্ডার রোমারিও শেফার্ড। বল হাতে এক ওভারে 18 রান দেওয়ার পাশাপাশি ব্যাট হাতে মাত্র 14 বলে 53 রানে অপরাজিত থেকে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন রোমারিও শেফার্ড। তো আইপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 74টি, যার মাঝে গ্রুপ পর্বে 70টি ম্যাচ অনুষ্ঠিত হবে। গ্রুপ পর্বের এই 70টি ম্যাচের মাঝে ইতিমধ্যে 52তম ম্যাচ শেষ হয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও চেন্নাই সুপার কিংসের মধ্যকার ম্যাচ দিয়ে। আর এই ম্যাচের মধ্য দিয়ে কিন্তু প্লে অফের লড়াই থেকে 3টি দল চূড়ান্তভাবে ছিটকে গিয়েছে এবং বাকি 7টি দল প্লে অফের লড়াইয়ে টিকে রয়েছে। তবে সমীকরণের হিসাব নিকাশটা ক্রমাগতই জটিল হতে শুরু করেছে। তাই চলুন আমরা প্রথমেই পয়েন্ট টেবিলের হিসাব নিকাশটা দেখে নেব, এরপর পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 3রা মে শনিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর 52তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে Chennai Super Kings. Chennai Super Kings এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 2টি মাত্র ম্যাচ জিতেছে, বাকি 9টি ম্যাচই চেন্নাই হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে চেন্নাই, তাদের বর্তমান নিট রান রেট -1.117। পয়েন্ট টেবিলের 9 নম্বর অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ 10টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 7 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের বর্তমান নিট রান রেট -1.192। পয়েন্ট টেবিলের 8 নম্বর অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস 11টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 8 ম্যাচ হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে রাজস্থান, তাদের বর্তমান নিট রান রেট -0.780।
পয়েন্ট টেবিলের 7 নম্বর অবস্থানে রয়েছে দীর্ঘ সময় ধরে Kolkata Knight Riders. Kolkata Knight Riders 10টা ম্যাচ খেলেছে, যেখানে 4 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। কলকাতা সর্বমোট পয়েন্ট পেয়েছে 9। কলকাতার বর্তমান নিট রান রেট প্লাস 0.271। এরপর পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থানে রয়েছে Lucknow Super Giants. Lucknow Super Giants 10টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে লখনৌ। তাদের বর্তমান নিট রান রেট মাইনাস 0.325। তো পরবর্তী দলের অবস্থান দেখার আগে প্রতিনিয়ত আপনাদেরকে যে বিষয়টা জানিয়ে দিচ্ছি, আইপিএল অংশ নেওয়া দলগুলোর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনতে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ফুরন থেকে জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একসাথে 5টা জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবে স্ফুরন। বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, আপনারা স্ফুরনের পেজটা ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থানে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস 10টি ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে। 6 ম্যাচ জিতে 12 পয়েন্ট পেয়েছে দিল্লি, তাদের বর্তমান নেট রান রেট প্লাস 0.362। পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে রয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস 10টি ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। পাঞ্জাব সর্বমোট পয়েন্ট পেয়েছে 13। পাঞ্জাবের বর্তমান নেট রান রেট প্লাস 0.199। পয়েন্ট টেবিলের 3 নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। গুজরাট 10টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 7 ম্যাচ জিতে 14 পয়েন্ট পেয়েছে গুজরাট, তাদের বর্তমান নেট রান রেট প্লাস 0.867। পয়েন্ট টেবিলের 2 নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স 11টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে। 7 ম্যাচ জিতে 14 পয়েন্ট পেয়েছে মুম্বাই, তাদের বর্তমান নেট রান রেট প্লাস 1.274। পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 11টি ম্যাচের মাঝে 8 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 8 ম্যাচ জিতে 16 পয়েন্ট পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তাদের বর্তমান নেট রান রেট প্লাস 0.482। তো এই ছিল কিন্তু 52তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থান। এখান থেকে যদি আপনাদেরকে জানিয়ে দেই, প্লে অফের লড়াইয়ে এখন পর্যন্ত প্লে অফের লড়াই থেকে ছিটকে পড়েছে বা বিদায় নিয়েছে যে তিনটি দল, তারা হলো পয়েন্ট টেবিলের 10 নম্বরে থাকা পয়েন্ট টেবিলের 10 নম্বরে থাকা চেন্নাই সুপার কিংস, 9 নম্বরে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদ এবং 8 নম্বরে থাকা রাজস্থান রয়্যালস। এই তিনটি দল প্লে অফের লড়াই থেকে ইতিমধ্যে ছিটকে গিয়েছে এবং এখন পর্যন্ত একটিমাত্রই দল প্লে অফের লড়াইটা নিশ্চিত করেছে বা প্লে অফের টিকিটটা নিশ্চিত করেছে, সেটি হলো Royal Challengers Bengaluru. Royal Challengers Bengaluru দলটি পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে রয়েছে এবং 16 পয়েন্ট ইতিমধ্যে অর্জন করে ফেলেছে। এবং আপনারা যদি বিগত সালগুলোর পয়েন্ট টেবিলটা একটু দেখেন, যে আইপিএল এর যে আপনার 24, 23, 22, 21 সালের যে পয়েন্ট টেবিলগুলো ছিল, প্লে অফে জায়গা নিশ্চিত করার জন্য দলগুলোর সর্বনিম্ন পয়েন্ট কত ছিল, তাহলে আপনি দেখতে পারবেন যে পয়েন্ট টেবিলের 4 নম্বর থেকে যে দলটা আইপিএল এর প্লে অফের টিকিট নিশ্চিত করেছে, সেই দলের পয়েন্ট ছিল সর্বনিম্ন 14 পয়েন্ট। 14 পয়েন্টে প্লে অফের টিকিট নিশ্চিত করেছিল বেশ কিছু দল, তবে নিট রান রেটে এগিয়ে থাকতে হয়েছিল।
সেখান থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটি ইতিমধ্যেই 3 ম্যাচ হাতে রেখেই 16 পয়েন্ট অর্জন করেছে। তো 16 পয়েন্টে অনায়াসে বিগত সালগুলোতে দলগুলো কিন্তু প্লে অফের টিকিট নিশ্চিত করেছিল। সেই হিসাব থেকে কিন্তু আপনি অনায়াসে বলতে পারেন যে এবারের আইপিএল এ প্রথম দল হিসেবে প্লে অফের টিকিট নিশ্চিত করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে বেঙ্গালুরু শেষ পর্যন্ত আপনার প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে নাকি এলিমিনেটর ম্যাচ খেলবে এটি কিন্তু এখনো নিশ্চিত নয়। গ্রুপ পর্বের 70তম ম্যাচ শেষে যদি বেঙ্গালুরু পয়েন্ট টেবিলের 1 অথবা 2 এর মাঝে থাকতে পারে তাহলে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে বেঙ্গালুরু। যদি 3 ও 4 নম্বরে থেকে গ্রুপ পর্ব শেষ করে তাহলে এলিমিনেটর ম্যাচ খেলবে বেঙ্গালুরু, এটি কিন্তু আপনারা সকলেই জানেন। তবে এতটুকু নিশ্চিত থাকতে পারেন বেঙ্গালুরু প্লে অফের টিকিটটা নিশ্চিত করেছে। এরপর যদি বাকি দলগুলোর হিসাব নিকাশটা আপনি দেখেন, মুম্বাইয়ের পয়েন্ট 14 11 ম্যাচে এবং গুজরাটের পয়েন্ট 10 ম্যাচে 14। তো এখান থেকে মুম্বাই এবং গুজরাট এই দুটি দলেরও প্লে অফের টিকিট একমতো নিশ্চিত আপনি বলতে পারেন, যেহেতু 14 পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলে নিট রান রেটেও এগিয়ে রয়েছে দলগুলো। তবে 16 পয়েন্ট পেলেই এবার কিন্তু সেফ জোন আপনি বলতে পারেন, কারণ ইতিমধ্যেই একটা ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়, এখানে কিন্তু হিসাব নিকাশটা একটু জটিল হয়েছে। কারণ পাঞ্জাবের পয়েন্ট দেখতে পাচ্ছেন 13, কলকাতার পয়েন্ট দেখতে পাচ্ছেন 9। তো এখানে কিন্তু হিসাবটা একটু ক্রমশ জটিল করে দিয়েছে বৃষ্টিতে এক ম্যাচ পরিত্যক্ত হওয়ার কারণে। যেখানে 14 পয়েন্টটা আপনি সেফ জোনে থাকতে পারতেন, সেখানে এখন যেহেতু পাঞ্জাব 13 পয়েন্ট পেয়েছে আর একটা ম্যাচ জিতলে তাদের পয়েন্ট 15 হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি 15 পয়েন্ট আপনার শেষ পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকার যে লড়াই সেখানে 15 পয়েন্টও আপনার লাগতে পারে। সেই হিসাব অনুযায়ী পরবর্তী কোনো ম্যাচ যে বৃষ্টিতে পরিত্যক্ত হবে এর কোনো নিশ্চয়তা নেই। সেখানে সিকিউরিটি স্বরূপ বা আপনার এখানে নিরাপত্তাজনিত হিসেবে আপনি কিন্তু 16 পয়েন্টটাকে কিন্তু সেফ জোন হিসেবে এবার বিবেচনা করবেন। তাই এখান থেকে আপনি এটা বলতে পারেন যে কোনো দল যদি 16 পয়েন্ট নিশ্চিত করতে পারে এবার, তাহলে তার প্লে অফের টিকিটটা অনায়াসে নিশ্চিত হয়ে যাবে। সেই হিসাবে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্লে অফের টিকিট নিশ্চিত করেছে এবং প্লে অফের বাকি 3টি দল হিসেবে লড়াই করছে Mumbai Indians, Gujarat Titans, Punjab Kings, Delhi Capitals, Lucknow Super Giants এবং কলকাতা নাইট রাইডার্স। এই যে এখানে আপনার 6টা দলের নাম বললাম, এই 6টা দলের মাঝ থেকে আরো 3টা দল প্লে অফের টিকিট নিশ্চিত করবে, 3টা দল এখান থেকে বাদ যাবে। শেষ মুহূর্তের ম্যাচগুলোতে যে দল ভালো পারফরমেন্স করবে সেই কিন্তু প্লে অফের টিকিটটা শেষ পর্যন্ত নিশ্চিত করতে পারবে। তো এখানে কিন্তু হিসাব নিকাশ এটাই। তবে এখানে কলকাতার যে হিসাব, কলকাতার যারা সমর্থক রয়েছেন তারা এটা ভেবে রাখতে পারেন যে কলকাতার হাতে যে 4টা ম্যাচ রয়েছে, এই 4টা ম্যাচই কলকাতাকে do or die match হিসেবে নিতে হবে। 4 ম্যাচে 4টিতে যদি জিততে পারে কলকাতা, সেটি একদম অফিসিয়াল ভাবে প্লে অফের টিকিটটা নিশ্চিত হয়ে যাবে কলকাতার। তবে একটি ম্যাচও যদি বাই চান্স মিস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রিস্কে পড়ে যেতে পারবে কলকাতা। 4টা ম্যাচের মধ্যে 3টা ম্যাচ যদি কলকাতা জেতে, কলকাতার পয়েন্ট গিয়ে দাঁড়াবে 15। এদিকে পাঞ্জাব যদি কোনো কারণে একটি ম্যাচ জিতে দেয় তাহলে পাঞ্জাবের পয়েন্টও কিন্তু 15 হচ্ছে, তখন কিন্তু পাঞ্জাবের সাথে ফাইটটা হবে কলকাতার নিট রান রেটে। এই জন্য কলকাতাকে 4 ম্যাচের 4টি জিততে পারলে তাদের কিন্তু এটা একদম প্লে অফের টিকিটটা নিশ্চিতের যে <clears throat> বার্তা সেটি কিন্তু তারা পেয়ে যাবে। তবে কোনো কারণে একটি ম্যাচ যদি হেরেও যায় কলকাতা, তবে তাদের আশা শেষ হবে না, শেষ দিকে এসে পয়েন্ট টেবিলে সমীকরণের দিকে তাকাতে হবে কলকাতাকে। আশা করছি এই ছিল পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। এখানে মুম্বাই, গুজরাট, পাঞ্জাব, দিল্লি, লখনৌ, তারা সমীকরণ ছাড়াই প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারবে বর্তমানে যে অবস্থানে তারা রয়েছে। বাকি ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করলে সমীকরণের হিসাব ছাড়াই তারা প্লে অফে জায়গা নিশ্চিত করবে। তবে কলকাতার জন্য অবশ্যই সমীকরণের একটা হিসাব নিকাশ শেষ মুহূর্তে চলে আসতে পারে। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি, পরবর্তীতে কোন দলের বিপক্ষে কোন দল মাঠে নামছে। তো আগামীকাল 4 মে রবিবার, রবিবারে প্রতিনিয়ত কিন্তু দুইটি করে ম্যাচ অনুষ্ঠিত হয় আইপিএল এ। তারই ধারাবাহিকতায় 4 মে রবিবারও দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে আইপিএল এর 53তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে রাজস্থান রয়্যালস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় বিকাল 4টায়, ভারতীয় সময় দুপুর 3টা 30 মিনিটে। এবং দিনের দ্বিতীয়তম যে ম্যাচটা রয়েছে এটা পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নামবে লখনৌ সুপার জায়ান্টস। বাংলাদেশ সময় রাত 8টায় শুরু হবে ম্যাচটি, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। তাহলে কলকাতা ও রাজস্থানের মধ্যকার ম্যাচে রাজস্থানের এখানে জয় পরাজয়ের কোনো হিসাব নিকাশ নেই, তবে কলকাতার কিন্তু এই ম্যাচটা অতীব গুরুত্বপূর্ণ। প্লে অফের লড়াই টিকে থাকার জন্য, প্লে অফের লড়াই নিজেদেরকে শক্ত অবস্থানে নেওয়ার জন্য অবশ্যই কলকাতাকে এই ম্যাচটা জিততেই হবে। কলকাতা যদি হেরে যায় তাহলে কিন্তু সমীকরণের দিকে তাকাতে হবে কলকাতাকে। এদিকে পাঞ্জাব ও লখনৌর মধ্যকার যে ম্যাচটা, এটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, কারণ পাঞ্জাবও এখন প্লে অফের জন্য তাকিয়ে রয়েছে এবং লখনৌ কিন্তু প্লে অফের লড়াইয়ের দিকে কিন্তু তাকিয়ে রয়েছে। দুজনেই কিন্তু ফাইটিং একটা মোমেন্টে রয়েছে। এখান থেকে যে দলটা মূল্যবান দুটি পয়েন্ট তুলে নিতে পারবে তার কিন্তু প্লে অফের লড়াইটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো মূলত পাঞ্জাব যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু প্লে অফে এক পা দিয়েই ফেলবে কিন্তু পাঞ্জাব কিংস। যদি লখনৌ হেরে যায়, লখনৌর জন্য কিন্তু অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে বা চ্যালেঞ্জিং হয়ে যাবে প্লে অফের টিকিট নিশ্চিত করা। চলুন এখন আমরা দেখে নেব অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে বর্তমানে কার অবস্থানটা কোথায়। তো অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে 5 নম্বরে রয়েছেন শুভমান গিল, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান, 10 ম্যাচে 465 রান করেছেন। 4 নম্বরে জশ বাটলার, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান, 10 ম্যাচে 470 রান করেছেন। 3 নম্বরে সূর্যকুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান, 11 ম্যাচে 475 রান করেছেন। 2 নম্বরে সাই সুদর্শন, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান, 10 ম্যাচে 504 রান করেছেন। 1 নম্বরে চলে এসেছেন Virat Kohli, Royal Challengers Bengaluru batsman, 11 ম্যাচে 505 রান করেছেন। তো সাই সুদর্শন ও বিরাট কোহলির মাঝে রানের পার্থক্য মাত্র এক রানে এগিয়ে থাকে। সাই সুদর্শনের থেকে অরেঞ্জ ক্যাপটা ছিনিয়ে নিয়েছে কিন্তু বিরাট কোহলি। বর্তমানে বিরাট কোহলির দখলে অরেঞ্জ ক্যাপটা রয়েছে, তবে এটি কিন্তু দীর্ঘস্থায়ী হবে না, মাত্র 2 রান সংগ্রহ করতে পারলে আবার সাই সুদর্শনের হাতে কিন্তু অরেঞ্জ ক্যাপটা চলে যাবে। এখন যদি পার্পল ক্যাপসের তালিকা দেখি তাহলে 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি 4 জন বোলারকে। তারা হলো Mitchell Starc, Mohammad Siraj, Krunal Pandya, Khaleel Ahmed. প্রত্যেকেই 14টা উইকেট পেয়ে 5 নম্বরে রয়েছেন। 3 নম্বরে রয়েছেন দুজন বোলার নূর আহমেদ ও ট্রেন্ট বোল্ট, তারা 16টা করে উইকেট পেয়ে রয়েছেন 3 নম্বরে। 2 নম্বরে জশ হ্যাজেলউড 10 ম্যাচে 18 উইকেট পেয়েছেন। 1 নম্বরে গুজরাট টাইটান্সের বোলার প্রসিদ্ধ কৃষ্ণা 10 ম্যাচে 19 উইকেট পেয়ে পার্পল ক্যাপসটা বর্তমানে নিজের দখলে রেখেছে।
তো পয়েন্ট টেবিলে বর্তমানে 1 নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, অরেঞ্জ ক্যাপটাও রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দখলে, তবে পার্পল ক্যাপটা রয়েছে কিন্তু গুজরাট টাইটান্সের দখলে। এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আগামীকাল যদি কলকাতা হেরে যায়, আগামীকালকের ম্যাচে কলকাতা যদি হেরে যায় তাহলে অবশ্যই কিন্তু কলকাতার জন্য সমীকরণের প্রয়োজন হবে। আপনারা যদি চান তাহলে সেক্ষেত্রে সমীকরণ নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আমরা অবশ্যই চাইবো কলকাতা যেন ম্যাচটা জিতে যায় এবং প্লে অফের লড়াইয়ে নিজেদেরকে ভালো একটা অবস্থানে নিতে পারে। তো অবশ্যই কলকাতার জন্য শুভকামনা থাকবে। এবং শেষ মুহূর্তে আবারও বলতে চাই, আপনারা যদি আইপিএল অংশ নেওয়া দলের জার্সিগুলো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান, অবশ্যই কিন্তু স্ফুরণে যোগাযোগ করবেন। স্ফুরণে আপনারা জার্সি পেয়ে যাবেন, শুধুমাত্র আইপিএল এর জার্সি নয়, আপনার মন মতো ডিজাইনে কাস্টমাইজ জার্সিগুলোও কিন্তু স্ফুরণ থেকে কিনতে পারবেন। আপনারা এই কাস্টমাইজ জার্সিগুলোর পাশাপাশি আপনারা কাস্টমাইজ মগ পেয়ে যাবেন, কাস্টমাইজ টি শার্ট পেয়ে যাবেন, একাধিক ভ্যারাইটির প্রোডাক্টগুলো কিন্তু স্ফুরণে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনার নিত্য প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট আপনারা স্ফুরণ থেকে কিনতে চাইলে অবশ্যই বিশ্বস্ততার সাথে কিনবেন। স্ফুরণে প্রোডাক্ট অর্ডার করলে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা অনলাইনে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে কিন্তু অনেকেই প্রতারণার শিকার হন, তবে স্ফুরণ থেকে প্রোডাক্ট কিনলে কোনো প্রকার প্রতারণার সুযোগ নেই। এখানে আমি নিজেই রয়েছি, তাই আপনারা আমার উপর যদি বিশ্বাস রাখেন অবশ্যই স্ফুরণ থেকে প্রোডাক্ট কিনতে পারেন। এটি কিন্তু শতভাগ নিশ্চয়তা আমি আপনাকে দিতে পারি। হয়তোবা স্ফুরণের প্রোডাক্ট ডেলিভারির ক্ষেত্রে একটা ডিলে ইস্যু দেখা যায়, সময় মতো হয়তোবা প্রোডাক্ট ডেলিভারি করতে পারে না, তবে স্ফুরণ আপনাকে মানসম্মত প্রোডাক্ট দেবে এবং এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, এতটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন। একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেতে যদি আপনার একদিন দুদিন দেরি হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি এই দেরিটা করবেন, কারণ স্ফুরণ সবসময় কোয়ালিটি মেনটেন করে। আর আমার চ্যানেলে অনেক অডিয়েন্সকে আমি দেখি যারা এই প্রমোশন করার জন্য অনেকে বিরক্ত বোধ করেন, তাদের উদ্দেশ্যে বলবো প্রমোশন যখন চলে আসে আপনারা হয়তো জেনেই থাকেন যে প্রতিনিয়ত আমি এই এই স্থানগুলোতে প্রমোশনগুলো করে থাকি, আপনি সেই ধাপটা স্কিপ করে যাবেন, আপনার সেই প্রমোশন দেখার কোনো প্রয়োজন নেই। বাট আপনি কমেন্টে এসে এই বিষয় নিয়ে বাজে কোনো মন্তব্য করবেন না। আমি জার্সি বিক্রেতা, আমি হকার, আপনি এর চেয়ে আর বেশি কিছু আমি বলতে পারবো না ভাই। আপনার ভালো লাগলে ভিডিও দেখেন, না হলে নাই। বাট জার্সি বিক্রি করব এবং প্রমোশন করবো, এটা নিয়ে আপনারা কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু।